বাড়ি ফাঁকা থাকার সুযোগে চুরি গৃহস্থের বাড়িতে। ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার একজন। শনিবার রাতে চুরির ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর চাকুলিয়ার কাহাটা এলাকায়। জানা গিয়েছে, এদিন এলাকার বাসিন্দা অজিত রায়ের বাড়ির সকলে পাশেই এক বিয়েবাড়িতে গিয়েছিলেন। ফাঁকা বাড়ি পেয়ে হানা দেয় চোরের দল। বিয়েবাড়ি থেকে ফিরে বাড়ির সদর দরজা খোলা দেখে সন্দেহ হয় পরিবারের মহিলাদের। লোকের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পালানোর সময় এক বাড়ির এক প্রোয়ার সঙ্গে ধাক্কা লাগায় এক দুষ্কৃতীকে চিনতে পারে তারা। বাড়িতে থাকা নগদ টাকা, সোনা, রূপো অলঙ্কার, বাসনপত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। তাদের চিৎকারে ভিড় জমে যায় এলাকায়। আসে চাকুলিয়া থানার পুলিশও। পরিবারের অভিযোগের ভিত্তিতে এলাকার বাসিন্দা তসলিমুদ্দিন ওরফে দামামা নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তার সঙ্গে আরও কারা জড়িত আছে তা খতিয়ে দেখছে পুলিশ। যদিও এলাকায় এই চুরির ঘটনায় আতঙ্কে এলাকাবাসীরা।
আমরা গেছিলাম বিয়ে খেতে, সাড়ে আটটার সাড়ে আটটার সময় আমরা গেছিলাম বিয়ে খেতে।
হুম হুম
বিয়ে বাড়ি থেকে যখন আমরা পৌনে এক ঘন্টার মধ্যে বাড়ি ফিরে আসি, দেখছি যে আমাদের বাইরের গেটে তালা বন্ধ আছে। তালা যেমনি খুলি, বাড়ি উঠানে দেখছি যে অন্ধকার। হঠাৎ করে দেখছি যে তালা ভাঙা আছে।
হুম
তখনই আমার শাশুড়ি দেখে যে তালা ভাঙা, ঘরে ঢুকতে যায়, দেখলো যে চোর চোর করে চোর তেমনি ধাক্কা মেরে ফেলে দেয়।
কী কী নিয়ে গেছে?
সোনা গয়না টাকা পয়সা যা ছিল সব কিছু নিয়ে গেছে, তালা ফাটায় সব কিছু নিয়ে চলে গেছে।
হুম। আর তাদেরকে চিনতে পেরেছিল নাকি?
হ্যাঁ, চিনতে পেরেছে। ধাক্কা মেরে আমার শাশুড়িকে ফেলে দিয়েছে। মেয়ে ছেলে ছিল বলে ধরতে পারেনি, পালিয়ে চলে গেছে পিছনের গেট দিয়ে।
হুম। অনেক জিনিস নিয়ে গেছে।
হ্যাঁ, অনেক জিনিস।
হুম, কী নাম আপনার?
সীমা রায়।
মজবুল হক, আমি ফুলবাড়ি কাহাটার মেম্বার বলছিলাম।
আচ্ছা, কী হয়েছে?
এই কালকে মোটামুটি আটটার সময় একটা ঘটনা হয়েছে কি, পাশের বাড়িতে একটা কিছুক্ষণে মানে বিয়ে বাড়ি ছিল, তো এরা ঘরের তালা টালা গেটের তালা বন্ধ করে যায় বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি যাওয়ার পরে ওখান থেকে মোটামুটি ঘন্টাখানের মধ্যেই বিয়ে বাড়ি থেকে নিমন্ত্রণ দিয়েছিল, ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে যদি বাড়ির গার্জেন যে আছে আবার এসে গেটে ঢুকতেই তালা ভাটা। তো যা হোক, দুর্ঘটনা যে দেখে তো আর অবাক হয়ে গেছি। আবার ওই দুষ্কৃতীরা যে এসে সামান টামান নিয়ে এসে অস্ত্র বস্ত্র নিয়ে এসে তালা টালা ফাটাইছে, ফাটাই বাড়ির থেকে যে বেরোবে, তো যা হোক গার্জেন এসে দেখে পড়ে ওকে একটা ধাক্কা দিয়ে দুষ্কৃতী পিছন দিয়ে রাস্তা দিয়ে পালিয়ে যায়, পিছনের রাস্তা দিয়ে পালিয়ে যায়।
হুম।
আবার আমরা তদন্ত করলাম, আসলো পুলিশ টুলিশ আসলো, আমরাও খবর পেলাম। এসে দেখে দেখার পরে এটা খুব বড় একটা ঘটনা। বাড়িতে যা সোনা গহনা টাকা পয়সা রাখানো ছিল, বাড়ির আলমারি তা বাক্স পেটি টেটি যা ছিল সমস্ত সামান বাইরে ফেলে টেলে দিয়ে, মানে যা ছিল আর কি টাকা পয়সা সব নিয়ে ওরা চলে যায়।
সব নিয়ে চলে গেছে।
চলে যায় তো গেটের মধ্যে যে দেখা গেছে, তো ও যে ধাক্কা মারলো, তো ওই মেয়ে ছেলে, তো ছেলে থাকলে তো ওকে ধরেই নিত, তো মেয়ে ছেলের কারণে ওকে ধরতে পারেনি।
হুম হুম
ও হাল্লা মারলো, বাইরের দিকে চিৎকার মারলো, আস্তে আস্তে লোক এরা সরে গেল। তারপরে ওদের চিনতে পেরেছে, বলেছে যে চোর বা এই কাজ করেছে, ওর নাম বলছে তসলিমউদ্দিন।
চিনতে পেরেছে আর কি।
এখানকার আমাদের পাশের বারবার এই গ্রামে বা এই চকে স্থানীয় লোকের অশান্তি খুব জায়গায় এগুলোই ছেলে, আর বাইরেকার তো অন্য বদমাস আসে না, এই আসে আজকে আমার বাড়িতে করলো, কালকে আপনার বাড়িতে করলো, এই ধরনের কাজগুলো বিভিন্ন মানে সময় করে এরা যে কোনোটাকে টাইমে।
এই যে বারবার স্থানীয়
তো যা হোক, আমাদের প্রশাসনকে জানালাম, জানার পরে যেটুকু এরা এই প্রশাসন ওর বাড়িতে ধাওয়া করে দেখলো, প্রশাসনের সঙ্গে হাতাপাই হলো কিছু, যা হোক ওদেরকে উঠাই নিয়ে গেছে, একজনকে উঠাই নিয়ে গেছে, আরও দুজন ওর সঙ্গে বেলে আছে। তো যা হোক ওদেরকে পুলিশ এটা তদন্ত করছে, কোথায় কী রেখেছে সামানগুলো খোঁজ খবর নিচ্ছে। আর আমরা কঠিন সে কঠিন ওদের শাস্তি চাই কি এইরকম বিভিন্ন জায়গায় এরা এই কাজ করে, যে এর পর থেকে এখন এই কাজগুলো যেন এরা বন্ধ করে।
এই যা
আমরা লোক আমাদের এখানকার বাসিন্দা সব সব এক জায়গায় উঠি বসি চলি, কিন্তু আমাদের এইখানে এই কিছু লোকের ধারণায় আমরা অশান্তি আছি সব আমাদের এখানকার বাসিন্দা। তা আমরা ওদের কঠিন কঠিন শাস্তি চাই যেন দুবারা আর এই আইন্দা এইরকম কাজ না করতে পারে।
আহ, এই ধরনের কাজ না করে।
এটাই বলে আমি কথা।
এই কার বাড়ি? এটা কার বাড়ি?
এটা হলো লবণ্যর বাড়ি,
আহ,
এই লবণের বাড়ি থেকে এটা ঘটনা হয়েছে।
ঠিক।